আরে ইমন ভাই কি করতেছেন?
ভাই এই যে ঘর পরিষ্কার করতেছি ভাই।
হায় হায় হায়, ওরে বাপরে বাপ ভাই, সব তো টাইম লেগে গেল।
ভাই এই যে দেখেন সব টেনে লেগে গেল। এই যে এই যে এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে ভাই টেনে লেগে গেল।
ওরে ভাই এটা আবার কি জিনিস ভাই? আয় হায়, ওরে
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে
কি ভাই চোখের পলকেই।
চোখের পলকে শেষ ভাই। দেখেন এই যে সব টেনে লেগে গেল ভাই।
ওরে ভাই দেখেন ভাই, জিনিসটা কি আনলেন ভাই?
এটা হাঙ্গর মাছ নিয়ে এসেছি ভাই, হাঙ্গর মাছ। এই যে দেখেন, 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 এই যে শেষ ভাই।
আয় হায় আয় হায় আয় হায়, ওরে
এই যে চোখের পলকে, চোখের পলকে থাকবে না কিছুই ভাই।
কি ভাই, ভাই
এই যে শেষ ভাই, দেখেন পুরো ঘর ক্লিয়ার ভাই, একদম ক্লিয়ার ভাই।
আয় হায় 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 ভাই, একবারে ক্লিয়ার করে নিলেন
এই যে দেখেন এটা এখন অফ করে দিলাম।
ভাই। জিনিসটা কি
এটা ভাই হাঙ্গর মাছ ভাই, রেড সুইচের হাঙ্গর মাছ। দেখেন ভাই কত সুন্দর একটা ভ্যাকুয়াম ক্লিনার চলে আসছে। যত ধরনের ময়লা আছে আপনার বাসায় সবকিছু ক্লিন করতে পারবেন। পানি দিয়ে যদি ঘর পরিষ্কার করেন, পানি টেনে শুদ্ধ এটার মধ্যে আপনি কাজ করতে পারবেন,
ভাই, বড় ময়লা ছাড়া ছোট ময়লা কিভাবে করবে একটু দেখান তো দেখি।
একদম সবকিছু টানতে পারবেন। আমি যদি এই যে একটু চালু করে দেখাই আপনাকে, এই যে দেখেন, এই যে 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 দেখেন ভাই, সব টেনে ভিতরে নিয়ে গেছে। এই যে এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন, এই যে এই যে এটা দেখেন, এই যে টেনে নিয়ে গেল, এই যে ভাই ক্লিয়ার।
ওকে ওকে ভাই,
খুব সুন্দরভাবে ক্লিন করতে পারবেন, ব্লোয়ারের কাজও হবে।
ভাই বড় বড় ময়লা না হয় নিলেন, আমাদের বাসা তো ঝাড়ু দিতে হয়, পানি দিয়ে মুছতে হয়।
জি আরে ভাই এই যে দেখেন এটা রাখা আছে ফ্লোর ব্রাশ, এটার মধ্যে আপনি এই দেখেন এটা হচ্ছে কার্পেট ব্রাশের জন্য কিন্তু কাজে আসবে। আপনি দুইভাবেই কাজ করতে পারবেন, জাস্ট এটাকে ঘুরাই দিবেন, সুন্দরভাবে কিন্তু আপনি কাজ করতে পারবেন।
ওকে আচ্ছা
এছাড়া এটার মধ্যে পাবেন একটা মাকড়সার জালি ক্লিন করার জন্য, তারপর পাবেন হচ্ছে একটা এই যে চিপা চাপা থাইয়ের যত আলমারির কোনা কাছে আছে এগুলা।
ওকে
এছাড়া পাবেন হচ্ছে আপনি একটা ওয়াটার ব্রাশ ভাই, যেটা দিয়ে পানি টেনে একদম ফ্লোর কিন্তু আপনি শুকায় ফেলতে পারবেন, সুন্দরভাবে কিন্তু ক্লিন হয়ে যাবে এটার মাধ্যমে।
ওকে, দাম কত রাখছেন?
ব্র্যান্ড হবে রেড সুইচ ভাই, রেড সুইচ 22 লিটার 1600 ওয়াট, একদমই পাইকারি দাম।
আচ্ছা
আগে যারা কিনছেন 17,000, আজকের ভিডিওতে কেউ গালি দেবেন না, মাত্র 13,500, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি ভাই।
ময়লা কোথায়?
এই যে ময়লা ময়লা দেখাচ্ছে, আসেন সামনে আসেন।
ওকে
এই যে দেখেন এটা খুলে দিলাম, এই যে এটা পার্ট টু পার্ট ক্লিয়ার হয়ে গেল।
ওকে,
এই যে খুলসাল সিস্টেমের মধ্যে ময়লা ভাই, দেখেন।
ও রে ভাই দেখেন, মানে এত এত নোংরা সব কিন্তু একই জায়গায় চলে গেল। যারা ভ্যাকুয়াম ক্লিনার কিনতে চান, ঘর মোছামুছির দিন কিন্তু একেবারে সহজ হয়ে গেছে। অনেক অনেক মডেল কিন্তু পাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।